অল্প কিছু সময় আগে সম্পূর্ণ হয়েছে মাধ্যমিক জীবনবিজ্ঞান পরীক্ষা। তো আশা রাখছি প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে। তো সম্পূর্ণ এমসিকিউ পার্টটির সঠিক উত্তর একেবারে নির্ভুল সমাধান তোমরা ভিডিওটিতে দেখে নাও। তো প্রথম প্রশ্নটি রয়েছে, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। তো অপশান ক হবে এই প্রশ্নটির সঠিক উত্তর। তার পরবর্তী 1.2 এর যে এমসিকিউটি ছিল, এই 1.2 এর এই এমসিকিউটি হরমোন এবং স্নায়ুতন্ত্র, এই জোটটির মধ্যে সঠিক উত্তর হবে অপশান গ। তো অবশ্যই তোমরা প্রত্যেকটি সঠিক উত্তর খুব ভালোভাবে দেখে নিও। আর যদি কোনো ক্ষেত্রে কোনো উত্তর আমি ভুল বলে থাকি সেটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে ধরিয়ে দিও, কারণ তাড়াহুড়োর জন্য কিছু ভুল হলেই হতে পারে। তার পরবর্তী 1.3 এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান গ। তার পরবর্তী 1.4 এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান খ অর্থাৎ টেলোফেজ। তার পরবর্তী 1.5 এর সঠিক উত্তর হবে অপশান গ, এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। তার পরবর্তী 1.16 এর সঠিক উত্তর হবে অপশান গ অর্থাৎ স্যাটেলাইট। তার পরবর্তী 1.17 সঠিক উত্তর হবে বেগুনি ও সাদা। তার পরবর্তী 1.8 এর সঠিক উত্তর হবে 1:1:1। তো তার পরবর্তী 9-এর দাগে সঠিক উত্তর হবে অপশান ঘ অর্থাৎ 50% পুত্র হিমোফিলিক ও 50% আপাত স্বাভাবিক বাহক কন্যা। তার পরবর্তী 1.10 অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল। তার পরবর্তী 1.11 প্রকরণ। তার পরবর্তী 1.12 ডিম্বাকার ও লোহিত রক্তকণিকা। তার পরবর্তী 1.13 সঠিক উত্তর হবে অপশান ক অর্থাৎ নাইট্রিফিকেশন। তার পরবর্তী 1.14 সঠিক উত্তর হবে সুইজারল্যান্ড পূর্ব হিমালয়। তার পরবর্তী 15 সঠিক উত্তর হবে অপশান ক। তো তার পরবর্তী তোমাদের যে শূন্যস্থান পূরণগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা দেখে নাও। প্রথমটি শূন্যস্থানের উত্তর হবে সোয়ান কোষ, তার পরবর্তী অ্যামাইটোসিস, তার পরবর্তী বাহক, তার পরবর্তী হবে প্রকরণ, তার পরবর্তী হবে মিউকাস, তার পরবর্তী ফসফেট। এবং সত্য মিথ্যার ক্ষেত্রে হবে প্রথমেরটা ভুল, তারপরেরটা ভুল এবং তারপরের চারটি একেবারে ঠিক। এবং তোমরা এই কস্তম্ভ খস্তম্ভটি একটু খুব ভালোভাবে দেখে নিও। তো এই ছিল আমাদের সম্পূর্ণ এমসিকিউ এসএকিউ পার্টের সমাধান। তো শুধুমাত্র কথায় প্রকাশ এসএকিউগুলি আমি তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না।